একশো বিশ চিনি দেড়শো এই তার করেন পঁয়তাল্লিশ টাকা কেজি চিনি ভারতে ক টাকা গরুর গোষ্ঠ কত সাড়ে সাতশো একশো আশি টাকা তো আমরা খাই না চলে যান আপনি মনে করছেন যে না আরে টার্গেট আপনাকে করা হয়েছে এটা মুসলিম রাষ্ট্র আপনাকে কিভাবে যে আপনার অর্থনীতিকে মানে টাকা পয়সা কেউ যে শেষ করে দেবে মুসলমান তুই টাকা জমাতে পারবে না টাকা তো জমাবে তারা যারা উপল লেভেলে আছে এর যে ভোগবাদী পুঁজিবাদী অর্থনীতি চলছে যারা গরিব তারা আরো গরিব হয়ে যাবে এই যে কয়দিন আগে দেখলাম বাংলাদেশের মাছের কাটা খাচ্ছে আর ভাঙা ডিম কিনে কিনে এনে খাচ্ছে কেন যারা মধ্যবিত্ত আছে যারা নিম্ন স্তরের আছে তাদের তো ইনকাম বাড়ছে না আপনি একশো ষাট টাকা কেজি আপনাকে চিনি কিনতে হচ্ছে যে কোটিপতি তার কাছে একশো ষাট টাকা তো তার ইনকাম আপনার ইনকামদের সমান না আপনি দিনে দিনে শেষ হতে হতে জমি গাড়ি বাড়ি বিক্রি করে নিমেষে শেষ হয়ে যাবেন আর যারা কোটিপতি তারা আরো কোটিপতি হতে থাকবে আপনি এখনো বুঝতে পারছেন না আপনি ভাবছেন আমার ইনকাম কে হাত দিবে আরে ভাই আপনার ইনকাম না ও যখন যাচ্ছেন যেই মানে মাছের দাম ছিল ছয়শো টাকা কেজি ইলিশ মাছ এক কেজি ওজনের এখন হয়ে গেছে বারোশো টাকা হয়েছে কি হয় নাই ও টাকা কার কাছ থেকে গেলে আপনার কাছ চলে যাচ্ছে আপনি এখন অর্থনীতির বিষয়টা বুঝতে পারেননি আর যতদিন মুসলমান এটা না বুঝবে মুসলিম জাতি এমনি অটোমেটিক একদম গোলাম যেমন ছিল নতুন করে আন্তর্জাতিক এই ব্রিটেন আর ব্রিটিশ আর ইংরেজদের এই দালালি তার এখন অদৃশ্য হয়ে করে জোর করে বাংলাদেশকে তা দখল করতে আসবে না ওটা ভুলে যান ওই যে বসে আছে আমেরিকাতে বসে আছে ওইখান থেকে থেকে গুটি চালাবে আর এইখান আপনি যদি ওর ওরা পকেটে টুক করে একটা ঢুকে যাবে জোর করে তার আক্রমণ করতে আসবে না এতে ইন্টেলেকচুয়াল ওয়ার চলছে বুদ্ধিভিত্তিক লড়াই আপনি জেনে রাখেন কখন আর কোনো ব্রিটিশ বা ইংরেজরা জোর করে আপনার মেয়ে রাস্তাতে হাঁটতে চলে যাবে আর আপনার মেয়েকে ধরে একদম বোরখাটাকে ছিঁড়ে নিয়ে তাকে উন্মুক্ত করে দেবে এই জিনিস আর দেখতে পাবেন না আগে হয়েছে হয়েছে কি হয় নাই কথা বলেন আগে হয়েছে মুসলমান নারীরা রাস্তাতে বুরখা পরে চলে যাচ্ছে তাকে জোর করে ছিঁড়ে নিচ্ছে বোরখা এরকম ঘটনা আগে দেখেছেন এখন আর দেখবে না ব্যতিক্রম দেখতে পারেন কিন্তু এটা তাদের আর এই কাজ করবে না তারা কি করবে ইন্টেলেকচুয়াল ওয়ার বুদ্ধিভিত্তিক লড়াই বুদ্ধি দিয়ে এমন ভাবে আপনার মেয়েকে শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু আপনার মেয়েকে শিখিয়ে দিবে আপনার মেয়ে নিজেই পড়াশোনা করে এসে ভারসিটিতে পড়াশোনা করতে যাবে করে এমন কিছু শিখিয়ে দিবে শিক্ষা বই পুস্তকে ঢুকিয়ে দিবে আপনার মেয়ে নিজেই বাড়িতে সে বলবে বোরখার কি দরকার ও নিজের বোরখা নিজেই ছিঁড়ে বোরখার দরকার নেই নিজের চোখের পর্দা বড় পর্দা এটা কি বলেন তো ভাইজান যান ওয়ার বুদ্ধিভিত্তিক লড়াই কারণ জোর করে বোরখা ছিনিয়ে নিয়ে কয়জনকে ছিনবে তারা কয়জনকে কয়জন নিবে শিক্ষা ব্যবস্থায় ঢুকে দাও প্রতিদিন পড়াশোনা করবে কালচার করবে তার তার করছে করছে কথা বলেন ব্রেন কে তারা অ্যাটাক করছে আপনার ছেলেমেয়ের চিন্তাকে পরিবর্তন করে দিচ্ছে দেখতে মনে হবে পাকা একদম বাঙালি কিন্তু চিন্তা চেতনা সব ইংরেজদের মতো এটা কি এটা একটা জায়গাতে করতে পারছি সেটা শিক্ষা তাছাড়া সম্ভব নয় আর মুসলিম জাতির শিক্ষা থেকে পেছনে আছে না নাই রবার্টের কালিক্রমের এই যে শিক্ষা কালিক্রম চলছে তাদের উদ্দেশ্য তারা যা শিক্ষা ব্যবস্থায় শিক্ষা দেবে দেখতে আপনি টাটকা বাঙালি কিন্তু আপনার চিন্তা হবে একদম সাদা চামড়া ইংরেজদের মতো আজকে আপনি এটা মনে করছেন না বিশ বছর পরে দেখবেন কি হয় আজকে তোমার শুধু এটা শুনেছেন যে দুই ছেলে ছেলের সঙ্গে বিয়ে করছে চলছে কি চলছে না দুই মেয়ে মেয়ের সঙ্গে বিয়ে করছে চলছে কি চলছে না আপনার মেয়েও যদি একটা মেয়েকে আজকে বিয়ে করে নিয়ে চলে আসে যদি ল পাশ হয়ে যায় আপনার বাপের ক্ষমতা নাই নিজের মেয়ে তারপরেও আপনার মেয়েকে যদি বলি বলেন যদি বাধা দেন বাপকে জলে পড়ে দিবে এটা এখন চলছে বিশ বছর পরে কি চলবে জানেন যেটা আজকে আমেরিকাতে আন্দোলন চলছে এটা বাংলাদেশে বিশ বছর পরে আসবে কি হবে যারা যুবক আছে কথাটাকে কথা থেকে মিলে নিবেন বিশ বছরের মধ্যে তার আগে চলে আসবে কি আসবে আপনার ছেলে আপনার মেয়ে বয়স আঠারো পার হয়ে গেছে দুই ভাই বোন আপন মায়ের পেটের ভাই বোন তখন এই আইন চলবে যে দুই আপন ভাই বোন তারা শারীরিক সম্পর্ক করতে পারবে যদি বাপ মাও যদি নিষেধ করে বাপমান নামে কেস করা হবে বাপমার জেলের ভাত খাবে কেন আঠেরো বছর পার হয়ে গেছে তারা এখন প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে সম্পর্কে যাই হোক না কেন তারা যদি একসঙ্গে থাকতে চায় থাকতে পারবে পৃথিবীর কোন ব্যক্তি বাধা দিলে তাকে জেলখানাতে ভাত খাওয়ানো হবে কেন এটা ব্রিটেনে আজকে পাশে হয়েছে যে এতে কয়েক বছর আগে পাশ হয়ে গেল আইন আমেরিকার অনেক প্রদেশে তারা পাশ করে দিয়েছে ইংল্যান্ডের অনেক জায়গায় ইঞ্চেস্টকে বৈধ করা হয়েছে কি করা হয়েছে ইঞ্চেস্ট এটা কি বলে ইঞ্চেস্ট অ্যাক্ট মানে নিজের রক্তের সম্পর্ক ব্যক্তিদের সঙ্গে শারীরিক সম্পর্ক করা যদি প্রাপ্তবয়স্ক হয় হয় তবে মা হতে পারে যান বাপ আর বেটি হতে পারে দুই আপন ভাই বোন হতে পারে ছেলে আর খালা হতে পারে মানে বাপ আর বেটি যদি হয়ে যায় মা ছেলে যদি মতো হয়ে যায় এর চাইতে নিকৃষ্ট নোংরা আর কিছু হতে পারে কথা বলেন এটা আজকে আমেরিকা ব্রিটেনে এই আইন চলছে এখন আপনি গুগলে চলে যান লিখেন ইনচেস্ট ল ইন আমেরিকা বা ইউকে লিখে দেন এখন তাদের পুরো আর্টিকেল চলে আসবে তারা বলছে দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে তারা কনসার্ন দিয়ে সম্মতি দিয়ে যা মন তাই করতে পারে আপনাদের বাংলাদেশে যে নাস্তিক আছে এই যে আশিফ আছে না ভাইজান কিছুদিন আগে তাকে একজন প্রশ্ন করছে যে ভাই আমরা তো মুসলমান আপনার তো নাস্তিক আমাদের তো কোনো তো ধর্মগ্রন্থ নাই তো কোনো ছেলে যদি তার মার সঙ্গে সম্পর্ক করতে চায় ফিজিক্যালি যেতে চায় এটা আপনার নাস্তিক ধর্মে যায়জ না না যায়জ বলছে ছেলে যদি আঠারো বছর পার হয়ে যায় মা যদি আঠারো বছর পার হয়ে যায় দুজন যদি সম্মতি দেয় কোনো সমস্যা নেই করতে পারবে বলে বিলমিন জালিক এই যে আজকে কথাগুলো বললাম আপনাকে বিশ বছর পর এটা আপনার বাংলাদেশে দেখবেন আপনার ছেলে মেয়ে এক বিছানে রাত কাটাবে বাপ হিসাবে কিছু বলতে পারবেন না এটা পশ্চিম বিশ্বের এরা চাচ্ছে কারণ এটা তারা করছে আমি করছে না ভাইজান ইনচেস্ট লিগাল ইনচেস্টকে পুরো লিগ্যাল করে দিয়েছে বিস্টালিটি পুরো বৈধ বিস্টালিটি এটা বুঝলেন না মানে একটা গরুর সঙ্গে মানুষ ওই কাম করবে আর ছাগলের সঙ্গে করবে ঘোড়ার সঙ্গে করবে প্রাণীর সঙ্গে এই নোংরামিগুলো করবে আর এইগুলো যুবকদের মাথাকে ঘুরে দিচ্ছে কোথা থেকে ওই যে পর্নোগ্রাফিতে আগে তোমাকে প্রতিদিন তুমি দেখছ যে প্রাণীর সঙ্গে একটা মেয়ে এই বাজে কাজটা করছে একটা ঘোড়া বা ছাগল বা উটের সঙ্গে একজন ছেলে এই কাজটা করছে মেয়ে কাজটা করছে প্রতিদিন তুই পর্নোগ্রাফি ভিডিও মধ্যে দেখে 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 ন্যাচারাল হয়ে গেছে তুমি একবার কোনো না কোনো সময় ট্রাই করবে হ্যাক করছে কিভাবে না। তারা হ্যাক করে নিচ্ছে মানে একটা জিনিস মানুষ যখন বারবার দেখে ওই জিনিসটা দেখতে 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 অটোমেটিক এটা তার কাছে ন্যাচারাল মনে হয় স্বাভাবিক মনে হয় ও একবার ট্রাই করবে কোনো প্রাণীর সঙ্গে আছে না নাই কথা বলেন কুত্তা নিয়ে ঘুমিয়ে থাকে অনেক মেয়েরা ওই যে পর্নোগ্রাফিতে দেখবে কুকুরের সঙ্গে বাজে কাজ করছে ও একদিন ট্রাই করবে এটা কি ইন্টোলিকচুয়াল ওয়ার ঘরে ঘরে আপনাকে জানার দরকার নেই এখন এখন মিডিয়ার যুগ গোটা পৃথিবীটা আপনার হাতের মুঠে আছে আপনি কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন না সব কিছু তা ট্র্যাক করতে পারছে কি পাচ্ছে না মিডিয়া এমন একটা ক্ষমতা একটা পাওয়ার যে আপনি কিভাবে চিন্তা করবেন এটা আপনি নিজে চিন্তা করতে পারবেন না আপনার চিন্তাকে তারা হ্যাক করছে কিভাবে আপনি একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন রাস্তায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় যখন অ্যাক্সিডেন্ট হয় সেই আপনি কি করেন হ্যাঁ আপনি একটা মোবাইলটা নিয়ে এই দেখেন এই দেখেন পাহাড়ের সামনে বাস সামনাসামনি সংঘর্ষ লেগে গেছে চল্লিশ চল্লিশ আশি জন মানুষ মারা গেছে ফেসবুকে লাইভ করছেন আর বলছেন যে হয়েছে ও হয়েছে আরে ব্যাটা তুই বাঁচাও কে না বাচ্চি এখন ফেসবুক লাইভ করছ আছে না নাই আছে মানে কি পছন্দ করবেন কি পছন্দ করবেন না এটা আপনার পছন্দটার পছন্দ না মিডিয়াতে যা দেখছে ওটা আপনার পছন্দ একটা ভালো কোম্পানির যদি ক্রিমও যদি থাকে মুখে মাখা ভালো কোম্পানির কিন্তু অ্যাড নাই আপনার কাছে ওটা ভালো না যেটা বারবার অ্যাড চলে আসছে ফেরেন লাভলি তার হিমা তার এই যে কি কি নাম আছে বারবার আসছে ও যতই খারাপ হোক ওটা আপনার কাছে ভালো আছে না না কথা বলেন মানে পছন্দ এটা আপনি নিজে থেকে করতে পারবেন না মানে আপনাকে অ্যাড দিয়ে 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 মাথার মধ্যে ওটাই ঘুরে বেড়াচ্ছে যে এই কোম্পানি এই কোম্পানি এই কোম্পানি অথচ হচ্ছে তো ভালো কোম্পানি আপনার কাছে আছে আছে না না কথা বলেন মানে প্রত্যেকটা জায়গাতে মানে আপনি দেখতে আসলে সুন্দর একটা মেয়ে আসলে দেখতে সুন্দর কিন্তু বারবার অ্যাড আসছে যে আপনি কি মোটা হয়ে যাচ্ছেন তাহলে আপনাকে এত ইঞ্চি কমাতে হবে এতটুকু হাইট বাড়াতে হবে আরো সুন্দর লাগবে বারবার যখন দেখছে মেয়েটা তখন ভাবছে মানে আমি মানে পারফেক্ট না আমিও পারফেক্ট না ও চিন্তায় বারবার আর চিন্তায় মানে আমি একটু ওজনটা বেড়ে গেছে আমাকে জিরো ফিগার করতে হবে কি করতে হবে ওই যে বারবার অ্যাড দিয়ে বলছে অতএব আমাদের এই প্রোডাক্টটা কিনুন মাত্র চার হাজার নয়শ নিরানব্বই টাকা দাম দেড় মাসে ফলাফল মেয়েটা নিজে এমনি পারফেক্ট বারবার এয়ার দেখে দেখে সে নিজেকে পারফেক্ট মনে করছে না এখন পাঁচ হাজার টাকা ওই প্রোডাক্টটা কিনে সে খাচ্ছে কথা বুঝতে না ভাই যান মানে দেখতে মেয়েটা ভালো দেখছে সুন্দর সত্যি সুন্দর গায়ের রঙও ভালো কিন্তু বারবার বলছে যে এখন আপনি যে অতিরিক্ত ফর্সা এই ফর্সাটা মোটেও ভালো না ছেলের এই ফর্সাটাকে পছন্দ করে না এবং তারা এই কালারের ফর্সাটাকে বেশি পছন্দ করে যেটা এই কালার হবে ক্যাট কালার হবে মানে এটা বারবার বলছে ফর্সা মেয়ে অধিক ফর্সা ও বলছে আমি মনে ভালো না দেখতে আমার রংটা ভালো না আমাকে একটু কালো হতে হবে এখন কালো হচ্ছে আসে না নয় কথা বলেন সব কিছু আর